Hare Krishna.
Krishna কিন্তু আলাদা নয় মা, রাধা কৃষ্ণ কিন্তু আলাদা নয়, দুটি দেহ এক আত্মা। হ্যাঁ, যিনি রাধা কৃষ্ণকে জানতে পারেন, যিনি রাধা তত্ত্বকে যিনি জানতে পারেন, তিনি ভগবানকে সহজেই লাভ করতে পারেন। রাধা কৃষ্ণ দুটি দেহ কিন্তু এক আত্মা। হ্যাঁ, যিনি রাধাকে জানেন তিনি কৃষ্ণকেও তিনি জানতে পারেন। আমার মনে হয় ভগবানের কাছে আপনি কোথায় আছেন, কোন অবস্থায় আছেন সেটা বিবেচনায় নয়। হ্যাঁ, ভগবানের কাছে কেবল ভক্তিটাই বিবেচনায় আসে, ভগবানের কাছে কেবল ভক্তিটাই বিবেচনায় আসে। এজন্য যে যেখানে যে অবস্থায় আছেন মনে করবেন না যে সংসার ছাড়লেই ভক্তি হবে। যে যেখানে আছেন ওইখান থেকে প্রাণটা ভগবানের দিকে উৎসর্গ করে দিন, নিজের শুদ্ধ ভক্তির দ্বারা নিজেকে ভগবানের কাছে নিবেদন করে দিন। আপনাকে যেতে হবে না, আপনার ভক্তি ভগবানকে আপনার কাছে নিয়ে আসবে। হ্যাঁ, ভক্তিটা যদি ভক্তিটা দিতে পারো ভগবানকে, শুদ্ধ ভক্তিটা, ওই ভক্তিটার টানি ভগবান তোমার কাছে আসবে। ভগবানকে খুঁজে যেতে হবে না, ভগবান আপনা থেকেই চলে আসবে। তা আমরা ভগবানের আজ শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করব আমরা কি বিভূতি যুগ, ভগবানের বিভূতি যুগ থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভূতি যুগ সম্বন্ধে বলছেন। আমরা অনেক পাঠকরা আছি মা, আমরা শুধু অন্য আলোচনা করি। গীতার মধ্যে কত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর কথা বলেছেন। গীতেই যদি আমরা হৃদয়ঙ্গন করতে পারি, অন্য কোনো শাস্ত্রগ্রন্থ পড়তে হবে না। যদি একটি বার হৃদয়ঙ্গন করতে পারি আমরা শ্রীমদ্ ভগবত গীতা। দেখুন ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন 9 নং শ্লোকে, মদ চিত্ত মদগত প্রাণা বুদয়ন্ত পরস্পরম কদয়ন্ত মাম নিত্যম তুষ্যান্তি চ রমন্তি চ। যাদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে। হ্যাঁ, আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ অপাকৃত আনন্দ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, দেখো অর্জুন, যাদের প্রাণ সম্পূর্ণরূপে আমার প্রতি সমর্পণ করে দিয়েছে, এই দেহ মা মন প্রাণ কুলধর্ম বনধর্ম সব কিছু আমাকে সমর্পণ করেছে, তারা অন্যের মধ্যে আমাকে নিজে খুঁজে পায়, অন্যদের মধ্যে আমাকে খুঁজে পায় এবং অন্যদেরকে আমার কথা শুনিয়ে সে অপাকৃত আনন্দ লাভ করে। ভক্তগণ, গীতা খালি শুনলে হবে না, শ্রবণ হৃদয়ঙ্গন করতে হবে এবং অন্যদেরকে তুমি যে গীতা পাঠে গিয়ে শুনেছ ভগবানের কথা, অন্যদের কাছে আলোচনা করতে হবে। ভগবানের ভক্ত যারা, এরা সবসময় ভগবানের কথা আলোচনা করেন আর আলোচনা করে নিজেই থেকে নিজে অপাকৃত আনন্দ লাভ করেন।
ভগবান বলছেন সম্পূর্ণরূপে যারা আমার প্রতি সমর্পিত। হে গোবিন্দ, ভগবানের প্রতি যারা এইভাবে সমর্পণ করেছে দেহ মন প্রাণ সব কিছু, তারা অপ্রাকৃত আনন্দ লাভ করে। কৃষ্ণ কথাতেই তারা অপ্রাকৃত আনন্দ লাভ করে। হ্যাঁ, আবার বলছেন তেষাম সততা যুক্তানাম ভজন্তে প্রীতিপূর্বকম তদামি বুদ্ধিযুগম তন যেন মামো পজান্তিতে। দেখুন ভগবান কি বলছেন, হ্যাঁ, যারা শুদ্ধ ভক্তি যোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা আমার কাছে ফিরে আসতে পারেন। হ্যাঁ হায় গোবিন্দ, আমরা ভগবানকে পেয়েও চিনলাম না। এই ভগবানের কথাগুলো এত সুন্দর, হ্যাঁ, যা শ্রবণ করলে হৃদয়ের মলিনতা দূর্বিত হয়ে যায়। হ্যাঁ, সেই কথা না শুনে আমরা আন কথা শুনি, হ্যাঁ, আন কথা শুনতে ছুটে বেড়াই। হ্যাঁ, তো ভগবান বলেছেন কি, যারা ভক্তি যোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত হয়ে, হ্যাঁ, একনিষ্ঠ মনে একাগ্র চিত্রে, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। ভগবান বলছেন কি, দেখুন, যারা ভক্তি সহকারে আমার ভজনা করে, হ্যাঁ, প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত হয়ে, তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ আমি দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। আমি ততদিন আমি কৃপা করি, ততদিন আমি বুদ্ধিযোগ দান করি, যতদিন পর্যন্ত ওই জীব আমার কাছে না আসতে পারছে। হ্যাঁ, যতদিন পর্যন্ত তারা ওই জীব আমার কাছে না আসতে পারছে, আমার দিব্য ধামে না পৌঁছাতে পারছে, ততদিন পর্যন্ত আমি তাকে কি উজ্জ্বল প্রদীপ জ্ঞানজনিত দান করে থাকি। নিতাই গৌর হরি বল। ভগবান কি সুন্দর কথা বলছেন, আমার কাছে ফিরে আসতে পারে, যাতে তারা আমার কাছে ফিরে আসতে পারে। যদি তুমি ভগবানকে এক বিন্দু নয়ন জল দাও, এক বিন্দু নয়ন জল দিতে পারো, ভক্তি দিতে পারো, হৃদয়ের সবটুকু ভক্তি ভগবানকে দিতে পারো, ভগবান তোমাকে, ভগবান কি বলছেন, তোমাকে জ্ঞানজনিত তোমার অন্ধকার তিনি নাশ করে দেন, হ্যাঁ, এবং বুদ্ধিযোগ তোমার হৃদয়ে পুষ্পরিত করেন। তা আবার ভগবান বলছেন তেষাম নু অনুকর্বতম জ্ঞানম তমহ নাশ অপিপান্তি বাপস্ত জ্ঞান দীপেন বাসমতা। হ্যাঁ, ভগবান বলছেন আমি তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত নাশ করি। হে গোবিন্দ, হে দয়াময়, হে দয়াময় প্রভু। গোবিন্দ বলছেন তাদের প্রতি আমি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে, তাদের প্রতি কৃপা করার জন্য আমি, হ্যাঁ, কি বলছেন, তাদের প্রতি আমি কৃপা করার জন্য তাদের হৃদয়ে আমি অবস্থিত হই। হ্যাঁ, দয়াময়, তোমাকে চিনেও চিনতে পারলাম না। হ্যাঁ, উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। এই কথাগুলো বিভূতি যুগ 11 নং শ্লোকে ভগবান বলছেন। হ্যাঁ, ভগবান বলছে তাদের প্রতি আমি অনুগ্রহ করে, মানে কৃপা করে তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত নাশ করে থাকি। তাদের প্রতি।